আষাড় মাস পড়ে গেছে, বর্ষাও পড়ে গেছে, আর বৃষ্টি বর্ষা মানে কিন্তু এখন মাছের পেটে ডিম। বললো ডিম আলা মাছ এনেছি, কি মাছ এনেছে এখনো দেখিনি। বর্ষার মাছ, বর্ষার ট্যাংরা, পেটে কিন্তু ডিম আছে প্রত্যেকটা মাছেরই বড় বড়। এই যে পেটে ডিম, পেটগুলো মোটা মোটা হয়ে আছে, খেতে তো দারুণ লাগবে।
কি সুন্দর ট্যাংরাগুলো।
আর এই হলো ডিম, ডিম ভরা পুঁটি, পুঁটির সাইজগুলোও ভালো। এই দেখুন পুঁটি মাছের পেটেও কিন্তু ডিম আছে। ও বাবা, এটা তো আবার জ্যান্ত, মানে বেশিক্ষণ ধরা নয়।
হ্যাঁ তো
পুঁটি মাছগুলোও কিন্তু একদম টাটকা। দেখি মা কি রান্না করে, আপনারাও দেখুন সাথে যে মা কি রান্না করে। দুটো আলাদা আলাদা রান্না হবে।
কি মাছ এটা?
আমাম করছে।
হাম করছে,
হামাম করছে। কি মাছ এটা?
বলছে হাম হাম করছে। কি মাছ ওটা বলে দাও তো।
রুই।
ট্যাংরা মাছ
রুই না ট্যাংরা?
বলো, কি মাছ বলো?
ট্যাংরা।
এটা কি মাছ?
কাতলা।
এটা পুঁটি। মাছ চেনে না এখনো।
আজকে আমাদের এখানে নায়িকা বাড়ি নেই, বাড়িতে নেই, নায়িকা বেড়াতে গেছে, নায়িকা মেয়ের বাড়ি গেছে বেড়াতে।
নতুন ক্যামেরাম্যান আসছে। এই ক্যামেরাম্যান ছবি তোলো, এদিকে আসো।
চালিয়ে দিচ্ছে না।
এ ছবি হচ্ছে না বলছে।
চালু আছে তো বাবা।
চালু আছে তো, তুমি দেখো।
চালানো আছে, তুমি পারছো না, তুমি আর একটু বড় হও তারপরে তো পারবে। প্রত্যেকটা ট্যাংরা মাছের ডিম, যে কটা কেটেছি সব কটা মাছের ডিম। আর পুঁটি মাছগুলোতেও ডিম, দেখুন পুঁটি মাছের ডিম।
হ্যাঁ এই তো, এইভাবেই তো তুলতে হয়। দেখো তো দারুণ ক্যামেরাম্যান আমাদের। এটা হচ্ছে নতুন ক্যামেরাম্যান।
আবার ওয়াও বলে।
হ্যাঁ দেখলি বললো ওয়াও, আমিও তো সেটাই শুনলাম, বিড়ালটা বললো না।
এইটা টেপো, এইটা টেপো, এইটা ছবি হয়। হ্যাঁ।
আরেকটু সাদা।
দাঁড়া।
আমাকে কুকুরের আমাকে বাঁচাবে।
হুম, এই মাছটা সব থেকে বড়, প্যাডে ডিম।
মাছ কাটা হয়ে গেছে, যাই এবার পরিষ্কার করে ধুয়ে নিয়ে আসি। গাছের টাটকা আমরা ছোট ছোট আমড়াগুলো কচি, এখনো আঠি হয় নাই। এই amra diye puti মাছ দিয়ে হবে, আর আলু দিয়ে হবে ট্যাংরা মাছ। লবণ। আগে পুঁটি মাছটা রান্না করব। পুঁটি মাছ যত বেলা হয়ে যায় ততই নরম হয়ে যায়, ওই জন্য আগে এইটা করব। সর্ষের তেল। মাছ কটা লাল করে ভেজে নিচ্ছি। ট্যাংরা মাছের জন্য একটু মশলা লাগবে, এই যে আমি বেটে নেব শুকনো লঙ্কা আর রসুন। কড়াইতে আর একটু তেল দিয়ে দিচ্ছি, আলু ভাজবো। শুকনো লঙ্কা, সর্ষে, এবার আলুগুলো দিয়ে দেবো। হলুদ, পরিমাণ মতন লবণ। আলুগুলো কি সুন্দর করে ভেজে নিচ্ছি, একদম কড়া করে। এবার জল দিয়ে দেবো। এবার টক রান্না করব, ঝাল ঝাল করে টক টক হবে। তাই এতগুলো লঙ্কা চিড়ে নিচ্ছি, দিয়ে দেবো। টকের মধ্যে একটু ঝাল না হলে ভালো লাগে না। আমরা ধুয়ে নিয়েছি, এবার ছিঁচে ছিঁচে দিয়ে দেবো। না অল্প অল্প করে ছিঁচে নিলে লাফায় লাফায় চলে যাবে না। হালকা হালকা আটিটা হয়েছে। এবার এই আমড়াগুলো দিয়ে দেবো।
টক কিন্তু প্রায় হয়ে গেছে। এবার মাছ কটা দেব। আলুও সেদ্ধ হয়ে গেছে, দেখেন কি সুন্দর গলে গেছে। কাঁচা লঙ্কা দিয়ে, আমড়া দিয়ে, আলু দিয়ে পুঁটি মাছের টক। এইবার একটু ঢাকা দিয়ে দেবো। আমাদের পুঁটি মাছের টক হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। এই যে লঙ্কা আর রসুন বাটা, আর একটু হলুদ দেবো, সামান্য দিলাম সর্ষের তেল। এবার পাতাগুলো পেতে দিচ্ছি আস্তে আস্তে করে। এবার উপর থেকে আর একটা দিলাম, তিন পাতা হয়ে গেল। এবার এটাই মাছ দেবো, এটা দিয়ে দিচ্ছি। আবার আলুও দেব। এই পাশে ও পাশে মাথা দিয়ে দিয়ে করব। হলুদ, লবণ, সর্ষের তেল। আলু মেখে নিয়েছি, এবার দিয়ে দেবো, মোটা করে দিয়ে দেবো। মধ্যেখানে থাকবে মাছ আর চারিপাশে আলু। আস্তে আস্তে জাল দেবো। একখানা কাঠ ভিতরে দিয়ে রাখছি, এবার একটা ঢাকা দিয়ে দেবো। এবার ঢাকনাটা একটু খুলে দেবো। জল বেরোচ্ছে আস্তে আস্তে। এবার উল্টে নেবো, হয়ে গেছে। এবার এই পাতাটা তেল মেখে নিচ্ছি, দিয়ে দিচ্ছি, তাওয়ার উপর দিয়ে দিচ্ছি।
কি সুন্দর ভাজা হয়েছে, আর গন্ধটাও কি সুন্দর বেরোচ্ছে। ট্যাংরা মাছ পাতায় ভাজা হয়ে গেছে, এবার নামা নিচ্ছি।
দেখতে কিন্তু দারুণ হয়েছে মা, দাও খেয়ে দেখি।
গন্ধটাও দারুণ হয়েছে।
ব্যাপক সেন্ট বেরিয়েছে বন্ধুরা। এটার যা স্বাদ হবে সে আমি একমাত্র জানি কতটা টেস্ট হতে পারে এটা। দাও মা, খিদে পেয়ে গেছে খুব।
এই যে আলু, পাতায় ভাজা আলু না দিলে আবার স্বাদ লাগে না, স্বাদ লাগে না।
পাতা, হ্যাঁ, আলু না দিলে বন্ধুরা স্বাদই লাগে না। এই ভাজা মাছ এর কিন্তু অসাধারণ টেস্ট, যে কোনো মাছই হোক না কেন। আজকে রান্না হয়েছে দেশি ট্যাংরা মাছ। আরে এই গরম গরম ভাত আর এই ট্যাংরা ভাজা, ঝোল ঝালের থেকে অনেক বেটার এটা। আষাঢ় মাসে কিন্তু বন্ধুরা ডিম থাকে। এই দেখুন ট্যাংরা মাছে একদম ভরা ডিম, এই দেখুন কত ডিম। ও তো খানিকে পোড়া মাছ আর এই ট্যাংরার ডিম, আর বন্ধুরা যে আলু, পোড়া মাছ, আলু, অসাধারণ। সব asharer tangra, পুরো ডিম দেখুন লাচি লাচি হয়ে বেরোচ্ছে ডিম। এই বাইকটা যত বড় 5 স্টার হোটেলে চলে যান বন্ধুরা, এখনও যদি যান গাদা গাদা টাকা দিয়েও কিন্তু এটা পাওয়া যাবে না, এই স্বাদটা পাওয়া যাবে না। এটা কিন্তু বাড়িতেই বানিয়ে খেতে হবে।
এর যা এত স্বাদ।
ডিমের যেরকম স্বাদ, মাছটা হয়েছেও সেরকম। হুম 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 এত টেস্টি খাবার, সত্যি অসাধারণ রান্না। ও দেখুন কত সুন্দর পোড়া পোড়া লেগেছে ট্যাংরা মাছ, অপোজিটে ডিম।
কত ডিম হয়েছে বন্ধুরা, পেটটা পুরো ডিমে উঁচু হয়ে আছে একদম। দেখুন এই যে ভাঙাচ্ছি, এটা পুরোটাই ডিম। দেখুন ডিমের সাইডটা একটু পোড়া পোড়া লেগেছে এই পোর্শনটা, তো এটা কিন্তু দারুণ স্বাদ হবে, দারুণ। কত সুন্দর পোড়া লেগে গেছে। আর এই দেখুন বন্ধুরা আর একটা ট্র্যাডিশনাল রান্না। আলু দাও মা, আর আলু আর ঝোলটা দাও, আর কোনো মাছ দিতে হবে না, কিচ্ছু দিতে হবে না।
এই নাও আলু।
মুখটা পুরো ছেড়ে ছেড়ে যাবে এই খাবারটা খেলে। দেখুন এটাও কিন্তু পেট ভরা ডিম। বন্ধুরা এটা হচ্ছে amra diye puti macher tok, tok jhol আর কি। সর্বশেষে এটা খেলে পুরো মুখ ছাড়িয়ে দেবে। কারো যদি মুখে অরুচি থাকে, ভাত খেতে ইচ্ছে করছে না, কোনো খাবার খেতে ইচ্ছে করছে না, এভাবে এই কাঁচা amra দিয়ে যে কোনো মাছের টক খাবেন। আর এই ডিমওয়ালা পুঁটি হলে তো খুবই টেস্টি, খুবই ভালো। আর সরু সরু করে ভাবে আলু দিয়ে দেবেন, খুব টেস্টি হয় খেতে। আরে আমরা যেরকম স্বাদ, এই কাঁচা লঙ্কার একটা গন্ধ,
জল পাকিয়ে গেলাম। নিয়ে আসিস সব।
হুম হুম হুম, আর কিচ্ছু লাগবে না। এটা যদি আগে পেতাম এটা দিয়ে ভাত খাওয়া হয়ে যেত। ডিম দেখুন বন্ধুরা, পেট ভর্তি ডিম, আহা দারুণ স্বাদ। তো গরমে কিন্তু এভাবে মাছের টক খাবেন amra দিয়ে, কাঁচা amra দিয়ে, অসাধারণ খেতে। কাঁচা আম তো চলেই গেল, এখন হচ্ছে সিজন হচ্ছে আমড়ার। তো রান্নাটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। দুটো রান্নাই পাতা তো আপনাদের দেওয়াই হয় সবসময়, অনেক ভিডিও দেখেছেন আপনারা। তবে গরমে এসবই ভালো লাগে খেতে বেশি। আর সবাই ভালো থাকবেন। ভীষণ গরম এখানে, বৃষ্টি হচ্ছে তাও কিন্তু গরম কমছে না। আজকে ভিডিও এখানে শেষ করছি, আগামীকাল আবার দেখা হবে।